একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে।
আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব। আমার সরকার যদি উল্টাপাল্টা করে,
ইকুয়াল রিয়াকশন আসবে।
গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা।
একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে।
আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব। আমার সরকার যদি উল্টাপাল্টা করে,
ইকুয়াল রিয়াকশন আসবে। একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে।
আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব। আমার সরকার যদি উল্টাপাল্টা করে,
ইকুয়াল রিয়াকশন আসবে।
গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা।
একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে।
আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব। আমার সরকার যদি উল্টাপাল্টা করে,
ইকুয়াল রিয়াকশন আসবে।